আজকে আমরা দেখাবো কিভাবে photoshop দিয়ে খুব সহজেই ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবেন। এটা লক আছে, আমরা আনলক করব লেয়ারটা, আনলক ডাবল ক্লিক করে আনলক করে দিব। ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে ম্যাজিক টুলটা সিলেক্ট করবেন। ম্যাজিক টুল, ম্যাজিক টুলে জাস্ট একটা ক্লিক করবেন, এদিকে একটা ক্লিক, এদিকে একটা ক্লিক, দুইটা ক্লিক হয়ে যাবে। যদি সিলেক্ট কোনো কারণে আনসিলেক্ট হয়ে যায় তাহলে আপনি এখান থেকে quick selection tool, quick selection tool দ্বারা সিলেক্ট করে নেবেন। ওকে, এখন ব্যাকগ্রাউন্ড কালারটা কী কালার দিতে চাচ্ছেন এটা আপনার একান্ত বিষয়। ডাবল ক্লিক করে দিলাম, আমি এই কালারটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। ওকে, কালারটা অ্যাপ্লাই করার জন্য কন্ট্রোল ব্যাক স্পেস অথবা অল্টার ব্যাক স্পেস দিয়ে দেখবেন। কন্ট্রোল ডি দিলাম, এই কালারটাই ভালো লাগতেছে। এখন এই পিকচারটা আমরা সেভ দিব, ফাইলে যাব, ফাইল থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে কি মোডে সেভ হবে, জেপিজি, জেপিজি ডেস্কটপ। এখান থেকে নাম্বার দিয়ে দিলাম এক নাম্বার অন, সেভ দিলাম। তারপর জাস্ট ওকে দিবেন, ক্লোজ করে দিবেন, নো। দেখেন অন নামে কিন্তু ফাইল সেভ হয়েছে পিকচারটা। ডাবল ক্লিক করে ওপেন করি, ওকে, ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ক্লোজ করে দিচ্ছে। আর একটা পিকচারে যদি ব্যাকগ্রাউন্ড আমরা ডিলিট করতে চাচ্ছি, যে কালারটা চেঞ্জ করব, ডিলিট করে কালারটা চেঞ্জ করব, জাস্ট আমরা কি করব, পিকচারটা ওপেন করব। পিকচারের উপরে গিয়ে মাউসের right, open with Adobe Photoshop, লেয়ারটা আনলক করে নেব, ডাবল ক্লিক করে ওকে, ম্যাজিক টুল দ্বারা সিলেক্ট করব, ম্যাজিক টুল জাস্ট ক্লিক করব, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, জাস্ট ব্লু কালারটা দিব, অল্টার ধরে ব্যাক স্পেস, কন্ট্রোল মাইনাস দিবেন, তারপর কন্ট্রোল জেড দিবেন, কন্ট্রোল জেডতে ব্যাকে। কালারটা কোনো কারণে যদি চয়েস না হয় এগুলো দেখবেন যে কোন কালারটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই দিয়ে দিবেন। অল্টার ধরে ব্যাক স্পেস, কন্ট্রোল ডি। এটা সেভ দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, ফাইলে যাবেন, সেভে ক্লিক করবেন অথবা সেভ আছে ক্লিক করবেন। এখান টু নামে সেভ দিচ্ছি, জেপিজি সেভ, ওকেতে দিবেন, নো করে দিচ্ছি। নাম্বার টু, দুই নাম্বারটা ওকে। নাম্বার থ্রি, আমরা photoshop টা ওপেন করব।
ফাইলে যাবেন, একটু অপেক্ষা করবেন। আমরা photoshop টা আমরা photoshop টা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে ফাইলে ক্লিক করবেন, তারপর ওপেনে ক্লিক, কোথায় ক্লিক? ওপেনে ক্লিক, ডেস্কটপ। এখান থেকে আমরা পিকচারটা ওপেন করব। ওকে, ওপেনে ক্লিক করবেন। এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দেব, চেঞ্জ করে দেব। কুইক সিলেকশন টুল দ্বারা সিলেক্ট করব। ওকে, কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এই কালারটা দিচ্ছি। Alter back space control D দিয়ে দিবেন। আর এই কারণ কোনো কারণে যে কালারটা চয়েস না হয়, আমরা অন্য কালারটা দিয়ে দিচ্ছি। ওকে, অল্টার ধরে ব্যাক স্পেস, যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই দিয়ে সেভ দিবেন। তারপর কন্ট্রোল এস দিবেন কিবোর্ড থেকে। এখান থেকে আমরা কি করব, জেপিজিতে সেভ দেব থ্রি নামে, সেভে ক্লিক। ওকে, এভাবে চাইলে খুব সহজে যে কোনো পিকচারের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবেন।